আরেকটা বিষয় আমি বলে রাখি, আজকে আমি দেখছিলাম, নাম নেব না, আবার নাম না নিলেও নয়, চরম ফেতনাবাজ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, উনি বলছেন রমাজান মাসে শেষ দশকে ইতিকাফ করাটা যে সুন্নতে মুআক্কাদা এটা না, এটা যে জরুরি ইবাদত এটা না, এটা না করলে যে গুনাহ হবে এটা না, কেউ করলে করবে, না করলে না করবে। চিন্তা করতে পারছেন, যেখানে গোটা উম্মত একমত এবং উম্মতের একমতের উপরে যার মূল দলিল মুত্তাফাক আলাইহির হাদিস, সেটাকে এরা বলছে এটা একটা সাধারণ নফল ইবাদত, করলেও হয় না করলেও হয়। অথচ ফতোয়া কি, রমাজানের শেষ দশকে ইতিকাফ করা সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া, করতেই হবে। সেই জায়গাটা এরা বলছেন না। তাহলে এরা ইবাদত থেকে সরিয়ে আনতে চেয়েছে। তারপরে যে ইফতার করা ছ মিনিট সাত মিনিট আগে, এরা প্রত্যেকের রোজাকে এরা ভঙ্গ করতে চাচ্ছে। যেখানে নির্দিষ্ট সময়ের এক মিনিট আগে ইচ্ছা করে ইফতার করলে রোজা থাকে না, সেখানে এরা চার্ট বিলি করে ছ মিনিট সাত মিনিট আট মিনিট আগে এরা মানুষকে এরা ইফতার করাচ্ছে সুকৌশলে, এবং এটা সুন্নত নাম দিচ্ছে। কত বড় বেয়াদব আর কত বড় শয়তানি মনোভাব। একদিকে জ্বালাতন করছে আহলে কোরআনগুলো, আর একদিকে জ্বালাতন করছে আহলে হাদিসগুলো। আহলে কোরআনগুলো রাত না হলে ইফতার করছে না, আর এই আহলে হাদিসগুলো মানে এরা তো আহলে হাদিস নয়, এরা তো নাম দিয়েছে, এরা সূর্য ডোবার প্রায় আট মিনিট সাত মিনিট আগে এরা ইফতার করছে। একটা কারো রোজা হয় না। কিয়ামতের দিন দেখবে যে তাদের ঝুলি শূন্য। বলবে আল্লাহ আমি তো রোজা করেছিলাম, আমার যে রোজা কই? আল্লাহ বলবেন কি যে তোমরা নির্দিষ্ট সময়ের আগেই ইফতার করে ফেলেছ। এখন সজাগ হন, এই নব্য সালাফিগুলোকে তালাক দিন।